Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা দাঁড়িয়ে আছি সেই আবার বিশ্ববাংলা গেটের ঠিক নিচেই। আর এখানে এসেছি একটাই কারণে, সেটা হচ্ছে এখানে একটি মেলা হচ্ছে, তো সেই মেলার জন্য আজকে এসেছি। তো চলো সেই মেলার কাছে যাওয়া যাক, বেশি কিছু বলবো না ইন্ট্রোতে। আর একটা কথা বলি, ভিডিওটা অনেক দিন পর আসছে, তো অবশ্যই ভিডিও দেখতে দেখতে ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো এখন সেই মেলার কাছে যাওয়া যাক। সো ফাইনালি চলে এসেছি এখন মেলার সামনে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আপনার মেলার ফুড কোর্ট। তো প্রথমে এর ভিতরে ঢুকবো, তারপর এদিকে কি কি খাওয়ার আইটেম আছে সেগুলো দেখার পর ওদিকে আরও আছে, মানে যেখানে জামা কাপড় অনেক ধরনের বিভিন্ন ধরনের জিনিস, সেগুলোও দেখবো। সো প্রথমে কিন্তু এর ভিতরে যাওয়া যাক। আর এটা আছে আপনার ঠিক একদম বিশ্ববাংলা রেস্টুরেন্ট যেটা আছে, বিশ্ববাংলা গেট যাকে বলা হয়, তো সেই বিশ্ববাংলা গেটের ঠিক পাশেই আছে। আপনি চাইলে একদম সহজে এখানে চলে আসতে পারবেন। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। সো এখানে দেখতে পাচ্ছ ফুড কোর্টের ভিতরে ঢুকে গেছি।
প্রত্যেকেই তোমরা জানো সরস মেলা সবার জন্য সারা বছর সরস মেলার অষ্টম দিনে আমরা এসে পৌঁছেছি।
এই মেলাটা অ্যাকচুয়ালি হয় আপনার ইকো পার্কের ঠিক 1 নম্বর গেটে, কিন্তু এবছর এখানেই বসিয়েছে। সো চলো এখন মেন জায়গায় যাওয়া যাক। এখানে কিন্তু ফুড কোর্টটা আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি কিন্তু এবার মেনলি যেখানে সব কিছু বিক্রি হচ্ছে অনেক কিছু, তো সেগুলো দেখতে। তো চাইলে আপনারা আসতে পারেন। এই মেলাটি এখন চলবে আপাতত, ডেটটা আমি লাস্ট টাইমে বলে দেবো কতদিন চলবে। তবে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ তাহলে মারাত্মক লেভেলের ভিড়টাও আছে। আর শুধুমাত্র এখানে না, সায়েন্স সিটির ওখানে আরও একটি এরম মেলা চলছে, কিছু ফুড মেলা এটা হতে পারে, জানি না তবে অতটা।
বস্ত্র যেখানে বুঝতে পারে আমাদের কাস্টমারদের ভালো লাগা, তাদের চাহিদা, তাদের পছন্দ, আর আমাদের শিল্পীরা ঠিক সেরকম ভাবেই প্রস্তুত করে তাদের হাতের রকমারি, যা সত্যি অনবদ্য।
এখানে কিন্তু ফুডেও দোকান লাগিয়েছে, যা আছে ভিতরে আছে, আবার এখানে ফুডেও অনেকগুলো দোকান লাগিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাওয়া যাক ভিতরে।
ঘর থেকে পাওয়া যায় সেটা নয় পাওয়া নয়।
সো এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছ, 20তম বর্ষ কলকাতার সরস মেলা, নিউ টাউন মেলা। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় আপনার ইকো পার্কের ঠিক 1 নম্বর গেটের ওখানে, কিন্তু এবারে এখানে করে দিয়েছে। আর এখান থেকে সেই রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ কাছেই আছে, মানে বুঝতেই পেরে যাবে এখান থেকে একদম। আর এখানে কিছু মানে অনুষ্ঠান আয়োজন করা আছে, হয়তো 7টার পর চালু হবে। আর এটার টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে রাত 9টা। আর এটা চলবে, এটা বসেছে আপনার 20 ডিসেম্বর, আর চলবে আপনার 2 জানুয়ারি।
তো চলো এখন আরও দেখা যাক ওদিকে কত কী দোকান আছে।
ওইদিকে মুখটা নেই, ওটা নেই।
হ্যাঁ,
চল চল হয়েছে।
একদম ইউনিকভাবে বানিয়েছে, যতগুলো স্টল আছে সবগুলো একদম ইউনিকভাবে বানিয়েছে, দেখেই বুঝতে পারবে আপনি, যেন মনে হবে যে এটা পার্মানেন্ট কিছু দোকান এখানে ছিল, কিন্তু অবশ্য আসলে ওটা না। তো চলো এখন ভিতরের দিকে যাই।
এছাড়াও আমাদের এখানে রয়েছে
তো বেশি দোকানে দাঁড়াবো না,
সরস মেলা মানে
এইভাবেই একটু দেখাবো, কারণ সবগুলো দেখাতে দেখাতে দাঁড়াতে জিজ্ঞাসা করতে সময়টা কেটে যাবে, যার কারণে বেশি না দাঁড়িয়ে চলতে থাকবো, আপনারা শুধু দেখে নেন।
সুস্বাদু আচার, যা সচরাচর আমরা বাজারে কিনতে পাই না, সেরকম অন্যরকম নানান স্বাদের আচার, পাঁপড়, বড়ি, মোয়া, নাড়ু সব কিছু দিয়ে আমাদের এই ফুড প্যাভিলিয়ন কিন্তু আপনাদের জন্য সাজানো আছে।
বিভিন্ন ধরনের জিনিস আছে, আপনার যত কিছু লাগার মানে প্রয়োজনীয় জিনিস হতে পারে সেগুলো সব এখানেই পেয়ে যাবেন আপনি যদি আসেন।
প্রতিটি জিনিস বিক্রি করা হচ্ছে, খুবই সুন্দর, কিন্তু সেটার জন্য আপনাদের সবাইকে আসতে হবে আমাদের এই সরস মেলা প্রাঙ্গণে। কলকাতা সরস
আর এই হস্ত মেলাতে দেখতে পাচ্ছ এগুলো হাতের কারিগরি। গত বছর বসেছিল এটা ইকো পার্কের 1 নম্বর গেটে, তখন ওখানেও গিয়েছিলাম, ভিডিও করেছিলাম। তো আজকে কিন্তু এখানে চলে এসেছি, কারণ মেলার প্লেসটা চেঞ্জ করে দিয়েছে।
দেখাতে
আর এখানে আরও একটি কথা বলবো যে বিভিন্ন জায়গা থেকে, মানে আমাদের অল ওভার ইন্ডিয়াতে সব জায়গা থেকে এসে যে যার হাতের কাজ, মানে হাতের হস্তশিল্প মেলা যখন, তো সব কিছু বানিয়ে কিন্তু এখানে এসছে। এখানে যেমনটা দেখতে পাবে এটা, এখানে আছে শিলিগুড়ি, ওখানে আছে পূর্ব বর্ধমান, ওখানে আছে আসানসোল, আর ওখানে আছে কেরালা, আর ওদিকে আছে আপনার পূর্ব মেদিনীপুর।
রাজ্য জেলা দুটোই আছে।
আর এখানে রাজ্য জেলা দুটোই মানে মিশিয়ে আছে, তো বললে চলবে না, এখানে রাজ্য ভালো লাগবে, কারণ এখানে
স্টল। এখানে
সব থেকে কম দামে সব কিছু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন খুবই সহজভাবে, যেটা আপনাকে আগেই বললাম, যেটা হচ্ছে আপনার বিশ্ব বাংলা গেটের ঠিক সামনেই, তো আসতে পারেন। এটা এখন 2 জানুয়ারি পর্যন্ত চলে। এখানে দেখছো হিমাচল প্রদেশ লেখা আছে, এখানে জলপাইগুড়ি আছে, ওখানে নর্থ 24 পরগনা আছে,
হিমাচল জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা।
তো সব কিছুই আছে এখানে। আর মেলাটা অনেক বড়,
এদিকে দেখো, এদিকে দেখো,
সবগুলো হাতের বানানো, হাতের ডিজাইন করা।
সাইজে অনেক বড়, সবটা ভিডিও করা সম্ভব না। সো তাহলে যদি আপনারা আসতে চান তাহলে সহজভাবে চলে আসুন। আর এই হস্তশিল্প মেলা আপনার চলবে কিন্তু 2 তারিখ পর্যন্ত, জানুয়ারির 2 তারিখ পর্যন্ত। আর আরও একটি মেলা হচ্ছে, তারও সন্ধান আমি দেব, আমি ব্লগ করব, সেটা হচ্ছে আপনার পার্ক সার্কাস। তো ওখানেও একটা হস্তশিল্প টেস্টেরই মেলা হচ্ছে, তো সেখানে গিয়ে আমরা দেখব যে কী মেলা, এখনও জানা যায়নি। তবে হ্যাঁ, মেগা ট্রেড ফেয়ার এটা হচ্ছে অনেক বড়, তো সেখানেও যাব, সেই ব্লগটাও করবো। এর সাথে এখানে আরও একটি অপশন দেখতে পেলাম, সেটা হচ্ছে বাচ্চাদের চিলড্রেন পার্ক। একটা চিলড্রেন পার্কের নাম দিয়ে এখানে করেছে, দেখতে পাচ্ছ। মানে আপনি যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে লাফালাফি করার জন্য এখানে অপশন রয়েছে, তো আনতে পারেন বাচ্চাদের। এখানে লেখাও আছে আপনার চিলড্রেন পার্ক। আর একটা কথা আপনাদের বলে দিই, হয়তো অনেকে আমার ইউটিউব চ্যানেলে আমাকে দেখো, আমার ইউটিউব ভিডিও দেখো, তো যারা আমার ইনস্টাগ্রামকে ফলো করো না অবশ্যই ইনস্টাগ্রামকে ফলো করে নেবে। ইনস্টাগ্রামেও সেম নামেতে আছে, আপনারা সার্চ করলে কলকাতা লোকাল ব্লগ অবশ্যই এসে যাবে। তার সাথে আরও একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো আমার একটা ফেসবুক পেজও আছে, যেই পেজেতে আপনার প্রায় 55,000 ফলোয়ার্স গেন হয়েছে, এখন ফলোয়ার্স রয়েছে অলরেডি। তো আপনারা চাইলে সেই আমার পেজটাকেও ফলো করে নিতে পারেন। আর এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইক করলে আপনারা আমরা মোটিভেট হই। পর্দা, চাদর, যত রকম শাড়ি সব কিছুই অপশন এখানে আছে। যেখানে অনুষ্ঠানটি আয়োজন করে রেখেছে, তো একটু অনুষ্ঠানটি আমরা দেখব। সো এখানেই চলবে সেই আয়োজনটা, এখানেই চলবে সেই প্রোগ্রামটা, ডান্সিং হবে এখানে কিছুক্ষণ পর, কিন্তু সময় নেই, বেরিয়ে যেতে হবে এখান থেকে। আর ভিড়টাও দেখছো খুব ভালোই আছে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই ছিল, এবার আমরা একটু বাইরের দিকে যাব। এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আর একটা কথা বলে দিই, অবশ্যই আমার ইনস্টাগ্রামটাকে ফলো করে নাও। ইনস্টাগ্রামে ছোটো ছোটো ইনফরমেশানগুলো আমি দিতে থাকি, যেখানে যেখানে যখন যখন যেইগুলো মেলাগুলো লাগে সেসবগুলো ইনফরমেশান আমি শর্টভাবে সবার আগে ইনস্টাগ্রামেই পোস্ট করি, তো ওখানেই দেখে নিতে পারো।